Hey everyone, welcome back to my channel guys, it's Aiswarjya Dutta, you are watching Little More. যাই হোক গাইজ, কি হয় আজকে পঁচিশ তারিখ, আর দু তিন দিন ছুটি ছিল মাঝখানে, মানে দুদিন হলো। আর আজকে পঁচিশ তারিখে ছুটি ছিল না, ছাব্বিশ তারিখে ছুটি আছে, তারপরে সাতাশ তারিখ থেকে রেগুলার শুরু হবে। কিন্তু কি হয় মাঝখানে এই দু একদিনের কারণ হচ্ছে অন্যদের পরীক্ষা ছিল অন্য ক্লাসে। তো তো এবার আমি চলে এসেছি, রিপিংয়ে ছিল দশটার দিকে আসার কথা, আর একজন জিজ্ঞাসাও করেছিল, আমি ভাবছিলাম যে আমিও জিজ্ঞেস করি নাকি, কিন্তু আমার করা হয়নি, এটা আমার ভুল। কালকে দেখলাম সন্ধ্যের দিকে একজন জিজ্ঞাসা করেছে, আমি পরে দেখলাম সেটা সকালে নটার দিকে প্রায় আমি দেখেছিলাম, তারপর আমি ওটা বন্ধ করে দিয়েছিলাম নেটটা। এবার পরে আমি এখানে আসার পরে দেখছি নটা আট নয়ের দিকে স্যার উত্তর দিয়েছিল যে সাড়ে এগারোটার সময় শুরু হবে। এবার তো আমার প্রায় দু ঘন্টার মতো, এখানে সাড়ে নটার দিকেই আমি পৌঁছে গেছি, এখন বাজছে সাড়ে নটা থেকে একটু বেশি বাজছে। যাই হোক, এতক্ষণ এখন এক দু ঘন্টা ধরে আমাকে বসে থাকতে হবে বা দাঁড়িয়ে থাকতে হবে। তো যেমনটা গাইজ দেখতে পাচ্ছ, এখানে পুরো দরজাটা বন্ধ, এই যে দরজা, এই যে এখানটা, এখানটা বন্ধ। এবার এই সিঁড়িটা ওঠার এই দরজাটা বন্ধ। এখানে স্যাররা আসলে দরজাটা খুলবে, আর আমি ভেতরে গিয়ে সামনের রুমটাকে গিয়ে বসবো। আর আমি দাঁড়িয়ে আছি এখানে সিঁড়ির এখানে। তো যাই হোক, আমাকে এখন এরম করে দাঁড়িয়ে থাকতে হবে, দেখি কি হয় কতক্ষণ। যাই হোক, কতক্ষণ না দু ঘন্টাই প্রায় দাঁড়িয়ে থাকতে হবে, তার বেশি দেখছি। যাই হোক, তো আমি আরেকটু উপরে এসে দেখাচ্ছি। দেখো এই দরজাটা যদি খোলাও যায়, এখানে তালা লাগানো নেই, এটা খুললে সামনে দেখতে পাচ্ছ এখানে, এখানে যে দরজাটা লাগানো আছে এটা পুরো তালা লাগানো, দুটো তালা। এটার পরে যে রুমটা আছে ওখানে বসতে হবে। এখন বুঝতে পারছো, এখন দু ঘন্টা ধরে এটা যদি আমি খুলে এখানে চলেও আসি, এটা আমার একই ব্যাপার। তা আমি এখানেই দাঁড়িয়ে আছি, কোনো ব্যাপার না। কিন্তু ব্যাপার তো না, তা ব্যাপারও, দু ঘন্টা এভাবে থাকতে হবে। যাই হোক, দেখা যাক। পুরোটাই তালা লাগানো। আর ইয়া দেখি আর কি করা, আমি তো এখন ফেরত যেতেও পারবো না, তাহলে আবার ডবল ভাড়া লাগবে। একবারে দূর না বললেও দূর নয়, খালি চুয়াপুর হলেই হয় না, গার্লস কলেজ থেকে চুয়াপুর না, তার থেকে আরেকটু দূরেও যেতে হয়, তো ভেতরের ওইদিকে। যাই হোক দেখি, এই জন্য ফেরত যাওয়াটা সম্ভব না। ওকে, থাকতে হবে তো থাকছি।
তো এবার গাইস আমি ঘেমে নিয়ে একদম অস্থির, আর মাঝে মাঝেই শব্দ হচ্ছে, কেউ না কেউ আসছে যাচ্ছে নিচের দিকে, আমি ভাবছি ওপরে আসছে কিনা, দিয়ে ভিডিওটা ঠিক মতো করতে পারছি না, আর কী বা করবো এইগুলোই বলছি। যাই হোক, কিন্তু কী করবো এখন থাকছি কোনো রকম, যাই হোক। আর এখানে গরমও আছে সেরকম, একটু হালকা রোদের মতো এরকম, এই জন্য এতটা ঘেমেও যাচ্ছি। এখন ফ্রেশ আসতাম, কিন্তু এরকমই ঘেমে নিয়ে কাকের ছা হয়ে থাকতে হবে, কিছু করার নেই এখন, ঠিক আছে। তো আসার পরে ওটা যখন হোয়াটসঅ্যাপে দেখলাম স্যার উত্তর দিয়েছে এই সময় আসার কথা, তখন দাদাকে ফোনও করলাম, করে বললাম সবটা। দিয়ে দাদা বলতো বাইরের দিকে বসতে, বাইরে আবার নামবো এতটা, তো উঠে গেছি আর তিনতলা, এটা যাই হোক। তো ভাবছি এখন দাঁড়িয়েই বা কী করবো, তো এখানে সিঁড়ি আছে, সিঁড়ির উপরেই বসে যাব ভাবছি। যাই হোক চলো বসি আগে। কি হয়, আমি যখন আসি তখন মোটামুটি আমি যখন নামতে নিই, একজন এসে ওরকম কাগজ টাগজ দেয় না কলেজের বাইরে, এরকম স্কুল কলেজের বাইরে, সেরকম একটা কাগজ ধরিয়ে দিল, বললো এখান থেকে, মানে কলেজ ড্রেসের জন্য বুঝলাম, তো এখান থেকে ইউনিফর্ম বাড়িতেই দিয়ে যাওয়া হবে, শুধু ফোন করতে হবে এরকম বললো। আমার টাইম তখন মনে করছে তাড়াতাড়ি ভেতরে যাব। এবার সেখানে নিলাম, বললো পরেই দেখো। আচ্ছা আমি ব্যাগে ঢুকিয়ে নিলাম। আর টুকটুক হারাই গেছে, পাঁচ টাকা পেতাম, সেখানে আবার চার টাকা পেলো, দু টাকা দু টাকা করে এক টাকা পেলো, ঠিক আছে কোনো ব্যাপার না, উনি বললো ঠিক আছে। তো আমি চলে আসলাম। আসতে নিয়ে তাড়াতাড়ি দেখছি চারিদিকে কেউ নেই। আমি তখন বুঝতে পারছি, এর আগেও একবার দুবার ওরকম বুঝতে পারিনি আর জানতে পারিনি, সেই সময় চলে এসেছিলাম, কেউ মানে ছুটি ছিল সে তো বলেইছি। সেই হিসাবে আমি ভাবছি আজকে আবার কী ব্যাপার, বারবার তো দেখে নিলাম শুনে নিলাম যে হ্যাঁ অনেকেই বলছে, তারপর জিজ্ঞাসা অনেকে করে সে উত্তর পঁচিশ তারিখে থাকবে।
কলেজ।
এবার আমি ভাবছি কী ব্যাপার, কেউ নেই আশেপাশে বা একদম সান্নাটা চুপচাপ, কোনো কেউ কিছু নেই আমাদের ডিপার্টমেন্টের এখানে। যাই হোক, তো ওপরে উঠতে নিয়ে দেখি দরজা আটকানো, দেখে তো আমি আরও ভাবছি যে কী ব্যাপার। এবার আমি নেটটা অন করতেই দেখলাম ওই রকম স্যার উত্তর দিয়েছে সাড়ে এগারোটা, আর আমি তো সাড়ে নটায় বাজছিল তখন।
বাড়ি থেকে নটা কুড়িতে রওনা দিয়েছি, দশ মিনিটে টুকটুকে পৌঁছে গেছি। যাই হোক, তো সেটাই এখন সবটাই বললাম, দেখি ওয়েট করি। তো তাই এখন ভাবছি অন্যান্য আমার যে কাজগুলো আছে, একটা কোর্স করছি, সেখানে একটা কাজ আছে, কাজ দিয়েছে বাড়ি, তো ওটা বাকি আছে, ওটা আমি সকালে করে আসতে পারতাম, কিন্তু দেরি হয়ে যাবে জন্য আমি এটা ভেবে আরও, তো এখন যখন বসে থাকতে হচ্ছে ভাবছি এখানে বসে বসে একটু চেষ্টা করি যদি করতে পারি। দু ঘন্টার মতো আছে, এমনিতেও টাইম আছে, এখন দেখি কিছুটা টাইম কেটেও যাবে আর জিনিসটা হয়েও যাবে, সময় নষ্ট হবে না। দেখছি আমি সেটাকে করার, কারণ আজকের মধ্যেই করার টাইমও আছে। আজকে সন্ধ্যে সাতটার দিকে সেটা শেষ, সাতটার আগে মানে সাতটার সময় কোর্স শুরু হবে, অন্তত চারটে তিনটে চারটের দিকে জমা দিলে তাও। যাই হোক গাইস, আমি যখনই এখানে ভিডিও করছি, কথা বলার চেষ্টা করছি, তখনই নিচে এরকম জোরে জোরে একটা পায়ের আওয়াজ, মনে হচ্ছে যে কেউ বুঝতে পেরে এরকম করছে কি না আমি বুঝতে পারছি না। তো যাই হোক, পরে কথা বলছি। এখন আবার এসছে এরকম করছে, জানি না শুনতে পাচ্ছ কি না, জোরে জোরে এরকম করছে, কেউ বদমাশি করেই করছে কি না জানি না। তো যাই হোক, আবার এটা নিচের ডিপার্টমেন্টে সব ছাত্রীরা আসছে হয়তো, সেই জন্য হতে পারে। যাই হোক, তো এবার সকালে যেটা বলেছিলাম যে স্যার একটু দেরি করেই বলে দিয়েছিল, মানে আগের দিন বলতো কিন্তু তা না বলে তো পরের দিন বলার কারণে ওই রকম দাঁড়িয়েছিলাম। এবার যাই হোক, স্যারদেরও অনেক রকম কাজ থাকে, অনেক কিছু সমস্যা থাকে, একটু ব্যস্ত টাইপের থাকে, সেই কারণটাই বললেন স্যার পরে ক্লাসে এসে। কিন্তু এটা বলার কারণও হচ্ছে একটা মেয়ে ওটা দেখে রেগে গেছিলো, দিয়ে বলছিল যে স্যার আগে জানাতে হতো, আমরা তো দূর থেকে যাই, আজ আমি ক্লাস অ্যাটেন্ড করতে পারবো না স্যার। তো এই টাইপের কথা বলার জন্য তখন স্যার বেশ ওটা তো পছন্দ করার কথাও না যেভাবে বলেছিল। তবে সেট বরাবর এতটা এইভাবে সোজাসুজি না বলাটাও, মানে একটু যদি ইয়ে করে বলতো সহজ ভাষায়। কিন্তু যাই হোক, সেটা হওয়ার পরে স্যার যখন ক্লাসে ঢুকলেন এই নিয়ে কিছু কথা বললেন, ওকে পরে ডেকে পাঠিয়েছিল নাকি স্যার। তো আমাদের সামনে যদি বা ডেকে ছিলেন, কিন্তু পরে এই কথাবার্তা যেটা হয়েছে অত কিছু জানতাম না। পরে যখন ওর সঙ্গে দেখা হয়েছিল তখন জানতে পেরেছি অনেক দিন পর। তো তারপরে অনেক কদিন পর আরেকটা মেয়েরও এরকম যে স্যারকে আরও বেশি অন্য আরেক স্যার, এটা আচ্ছা প্রথম জনের তিন নম্বর দিচ্ছি আর সেকেন্ড জনের দু নম্বর স্যার দিচ্ছি নাম। তো দু নম্বর স্যার যখন পরের দিন এরকম আরও একটা মেয়ে আরও বেশি এর থেকে ডবলভাবে খারাপভাবে কথা বলেছিল, সেটার জন্য এই দুই নম্বর স্যার আবার রেগে গিয়ে অনেক কিছু বলেছিল পরে ক্লাসে এসে। তো এইগুলো হচ্ছে গেল ক্লাসের কথাবার্তা, সাধারণ কিছু বলে দিলাম। তো যাই হোক, এটা আমি এখন ক্লাস শেষে বাড়িতে চলে এসেছি। Hey everyone, সো পঁচিশ তারিখ অবধি এতক্ষণ তোমরা দেখে আসলে, এখন ছাব্বিশ তারিখে ছুটি ছিল, আর সাতাশ তারিখের ক্লিপটা আমি খুঁজে পাচ্ছি না, হয়তো নিইনি বা কিছু জানি না, আর খেয়ালও নেই। যাই হোক, এবার আঠাশ তারিখে তো আমি যেতে পেরেছিলাম না, একটু অসুস্থ ছিলাম। এই এতদিনে এই প্রথম কামাই গেল, আর বাকি সমস্ত দিনই গেছি যতদিন থেকে ভর্তি হয়েছি আর কি। তো যাই হোক, এখন উনত্রিশ তারিখ, আর উনত্রিশ তারিখে আমাদের পিরিয়ড শেষে একটু খেলাধুলোর একটা আয়োজন করা হয়েছিল, যেখানে আমাদের ক্লাসেরও কিছু মেয়ে যোগদান করেছিল, দুজন মেয়ে, আর অন্যান্য ডিপার্টমেন্টের মেয়েরাও। তো আমাদের ডিপার্টমেন্ট থেকে এই মেয়েটা জয়শ্রী বলে, আমার এই মেয়েটাকে বেশ ভালোই লাগে, ও খেলছিল। আরেকজন ফারহানা, তো ফারহানা খেলাটা এর পরে লাস্টের দিকে আছে, সেটাও দেখতে পাবে তোমরা। তো চলো দেখতে থাকো। তো যাই হোক, ওরা ব্যাপক খেলেছিল, খুবই সুন্দর খেলেছিল, আমার খুব ভালো লাগলো। ফারহানার খেলাটা তো খুবই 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 দারুণ ছিল। তো চলো দেখতে থাকো। তো এবার দেখা যাচ্ছে ফারহানা চলে এসছে খেলতে। তো লাল অ্যারো দিয়ে যাকে দেখালাম ওই হচ্ছে ফারহানা। তো ফারহানা দারুণ খেলেছিল, ব্যাপক খেলেছিল, দেখতেই পাচ্ছ ইতিমধ্যে শুরু করে দিয়েছে ফারহানা। আর পুরোটা দেখো, খুবই ভালো লাগবে। আমার খুবই ভালো লাগছিল ফারহানার খেলা। লাস্টের দিকে ফারহানার খেলা হয়েছিল, ওর খেলা দেখার জন্য অনেকক্ষণ বসেছিলাম, ওর খেলাটা লাস্টে দেখবো আর একটু ভিডিও করে দেবো বলে। তো ওকে কিছুটা ভিডিও করে দিলাম আর নিচে এই ক্লিপটা রাখলাম যাতে তোমাদের দেখাতে পারি। তো সব মিলিয়ে দিনটা বেশ ভালোই ছিল। আমি লাস্ট অবধি থাকতে থাকতে আমার একটা কাজ ছিল, যেটা বলতে পারো একটা হালকা ফুলকা কোর্স করছিলাম, যেটা ফ্রি এর ছিল, সেই কোর্সটা ছিল ফ্রি এর, বাকি এমনি তো কোর্স করতেই থাকি। তো সেই কোর্সটা কিছু টাস্ক ছিল, সেই টাস্কগুলো মানে বসে বসে করছিলাম। লোগো অ্যাকচুয়ালি একটা গ্রাফিক্সের, তো ওগুলো করছিলাম। করতে করতে যখন ফারহানার সময়টা এলো তখন দেখতে বসলাম আর উঠে ভিডিওটা করলাম। বেশ ভালোই খেলছিল ফারহানা, বেশ বলবো কি খুবই ভালো খেলছিল, দুর্দান্ত খেলছিল। দেখতে পাচ্ছ প্রত্যেকটা ক্যাচ একদম খুব স্মুথভাবে কি সুন্দর করে ফারহানা খেলছে, দেখতে পাচ্ছ। আর এর আগে যে স্যার খেলেছিল, এই কোচ হয়তো, মানে আমি তো খেলাধুলার সঙ্গে জড়িত নই অতটা, তো আমি বলতে পারবো না, তো আমার মনে হয় উনি কোচ ছিলেন, উনি দেখরেখ করছিলেন। তো উনি যে খেললেন ওই স্যারটা খুবই আরও বেশি স্মুথ, আরও সুন্দর। আর একটু আগে এই যে সামনে বসে আছে, বোধহয় এখন উঠে গেছে, যাই হোক এখানে বসেছিল অদিতি। অদিতি আমার খুব ছোটোবেলার বান্ধবী। অদিতি খুব সুন্দর খেলেছিল, খুবই স্মুথ খেলেছিল। তারপর স্যার খেলেছিল, খুবই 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 স্মুথ, স্যারের তো একদম মাখনের মতো। আর ফারহানা লাস্টের দিকে এরকম খেলছে, আমি বাকিগুলো তুলতে পারিনি, আর এটা খুবই ভালো লেগেছিলো, তুলেছিলাম। তোমরা দেখতে থাকো। তো কিংবা তুলেছি কিনা খেয়াল নেই, হয়তো আমার এই ক্লিপটা মুছে গেছে বা কিছু।
এবার ফারহানা সামনে চলে এসছে খেলার জন্য, দেখতে পাচ্ছ। তো এইভাবে আজকে দিনটা শেষ হয়ে গেল। আর বাড়িতে এসে এই ছবিটা তুলে নিলাম।
এবার এটা এখন তিরিশ আগস্ট, আর তিরিশ আগস্টের দিন আমি কলেজ গেছিলাম, কিন্তু ফিরে আসতে হয়েছিল। সেদিন রাখি থাকায় ছুটি ছিল কলেজ, আর আমি সেটা দেখেছিলাম না, গ্রুপে দিয়েছিল আগের দিন, মানে উনতিরিশ তারিখ যেদিন খেলাধুলা হয়েছিল, আমি ওই দিন আর দেখা হয়েছিল না গ্রুপটা, তো গ্রুপে দিয়ে দিয়েছিল আগের দিন, আর আমি না জেনে শুনে চলে গেছি বলে ফিরে আসতে হয়েছিল। তো সকালে আমি এই ছবিটা তুলে দিয়ে কলেজে গেছিলাম, আর কলেজ থেকে ফিরে আর ভিডিও টিডিও বা ছবি টবি তুলিনি। তো এটাই হলো এই দিনের কাহিনী। আর এটা এখন একত্রিশ তারিখের তোলা ছবি দেখতে পাচ্ছ, যেটা আমি একই ড্রেস পরেছি আগের দিন যেটা পরেছিলাম, কারণ আগের দিন গিয়ে তো আবার ফিরে আসতে হয়েছিল, ছুটি ছিল বলে রাখির, তো যার জন্য একই ড্রেস আবার পরেছিলাম। তো এই দিন ক্লাস হয়েছিল, আর বেশি ভিডিও ছবি টবি তুলতে পারিনি এদিনও। আর একত্রিশ তারিখে এই আজকের দিনে আরেকটা নোটিশ আসে, যেখানে লেখা ছিল গোটা এক তারিখ থেকে আট তারিখ অবধি আমাদের ছুটি আছে। তো ভালোই হলো, অনেক দিন ছুটি পাওয়া গেল। কিন্তু মাঝখানে পাঁচ তারিখে আবার শিক্ষক দিবস মানে টিচার্স ডে আছে, তো নোটিশ এসেছিলো, ডিপার্টমেন্ট হেড আমাদের যে স্যার উনি সব নোটিশ দেন, এগুলো অফিসিয়াল, তো ওনার শেয়ার করা নোটিশটা দেখতে পাই পরে দিয়েছিলেন, যেটা যে জন্মাষ্টমীর ছ তারিখে আবার ছুটি আছে। আর তাছাড়া এমনিতেও তো এক থেকে আট তারিখ অবধি ছুটি রয়েছে। আর আমরা সবাই স্টুডেন্টরা মিলে এই পাঁচ তারিখের অনুষ্ঠানটা আয়োজন করেছিলাম কলেজে, মানে ডিপার্টমেন্টাল যেটা, সেটা সেকেন্ড সেমের দিদিরা আর আমরা সব বড় ক্লাসের এরা সবাই মিলে। তো সেটা ওরাই অ্যাকচুয়ালি আমাদের দায়িত্ব কিছুই ছিল না, আমরা জাস্ট টাকাটা দিয়ে অংশগ্রহণ করেছিলাম, আর যা কিছু করেছিল ওরাই করেছিল। আর তাছাড়াও আমাদের কিছু মেয়েরা অংশগ্রহণ করেছিল ওখানে অনুষ্ঠানে, আর স্যার স্যারদেরকে গিফট টিফট, কেক কাটাকাটি এইসব অনেক কিছু হওয়ার পর তারপর আমাদের অন্য একটা মানে যেটা কলেজের তরফ থেকে, সেই কলেজের অনুষ্ঠানটাও নিচের ঘরে ছিল, যেটা কলেজের পক্ষ থেকে, ওখানেও গেছিলাম। তো সব মিলে বেশ ভালোই ছিল। তো এবার সেই দিনের ভিডিওটাও অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, আমার করাই আছে, ওটাকে একটু এডিট করে নিতে হবে। তো অনেক দিন লেট হয়ে যাচ্ছে প্রত্যেকটা ভিডিও, প্রায় বছরই বেরিয়ে গেল এরকম অবস্থা, তো আমার সময় পাচ্ছি না কোনো কিছুই করতে। যাই হোক, ছ তারিখে আবার নোটিশ এসেছিলো, সেদিন জন্মাষ্টমী ছিল, সেদিন ক্লাস হয়নি। ঠিক আছে, আজকে তাহলে দেখলে যেটুকু দেখলে এই অবধি, এর পরের দিন আমি পাঁচ তারিখের ভিডিও নিয়ে আসছি, সঙ্গে থেকো।